আসো।
এইটা আমার বাপের বাড়ি। দেখো বাঁশঝাড়, কত বাগান, 18 কাঠা জায়গার মধ্যে বাড়ি, গাছ। এই যে শিকন গাছ আমার ভাই লাগিয়েছে।
শিকন না, মেহগুনি।
মেহগুনি গাছ, সরি। বাঁশঝাড়।
তুই দেখাও গার্ডেন।
দেখাবো, চল। বাড়ির জমি কত দেখো বন্ধুরা। এটা লিচু গাছ।
এটা গোয়াল ঘর দেখো, গোয়াল ঘর।
এটা গোয়াল ঘর, মানে গরু থাকে এই ঘরে। দেখ, এই ঘরে গরু থাকে। এটা রান্নাঘর, গ্রামের বাড়ি এটা। এই ঘরটা বড় ঘর। এই যে এটা আমার মা। মা, কাপড়টা ভালো করে বসো। কাপড়টা ভালো করে বসো। কাপড়টা ভালো করে বসো। এটা আমার মা। দেখো বন্ধুরা, আমার মার বয়স হয়ে গেছে, এখনো একলা সব কাজ করে। দেখেছো? এটা আমার মা, এখনো ঘোমটা দিয়ে থাকে, দেখো এই বয়সে। দেখো ট্রাক্টর যাচ্ছে রাস্তা দিয়ে। এটা গ্রাম, নারকোল গাছ। এটা আমার ভাইয়ের মেয়ে, কি সুন্দর দেখতে, দেখো কত সুন্দর।
আর দেখে না বেশি।
আর যাব না, এটা গ্রামের বাড়ি। হ্যাঁ না, পরে নিয়ে এরম হয়ে গেছে। গ্রামের রাস্তা কত সুন্দর হয়ে গেছে এখন। এইখানে আমার জন্ম, এইখানেই সব কিছু। এতদিন এখানেই ছিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। কত গাছ, কত গাছ দেখো, নিম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সব গাছ আছে। রাখছি বন্ধুরা, ভালো থেকো।